সেই বাপের সাথে বিয়ে হয়েছে ওর মা জাগার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে এখন আর কমেন্ট দয় না কেন বলে যে ভিডিও জন্য না করে ওর ওই বাপের একটা মেয়ে আছে সে ওদের খায়া ফেলবে ছিড়া খায়া ফেলবে কিশোর বাপ নাকি বিদেশ থাকে ওর কোন বাপ বিদেশ থেকে ওরে জিজ্ঞেস করে দেখ ওর মা হচ্ছে এখন লিভিনে থাকে সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিনে থাকে কিশোর নিজের মুখের কথা সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি আট বছর ধরে সংসার করতে এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে যাতে করে মানুষ কোনো কিছু না পায় বললাম না আমি আমার মুখ এখন আমি সব কিছু আমার কোনটা পিসার ভাই বোন এত পরিমানে বাজে আমার বলতেও মানে লজ্জা লাগে আমার বাপমার মধ্যে কোনো ঝামেলা নেই কোনো কিছু নেই এক বাপের পিসা স্বামী হচ্ছে এক বাবে যে বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো আর স্বামী হচ্ছে আরেকজনের দেখো দেখতে চাও তোমরা দেখ এই জন্য আর কি ভিডিও করতে মানা করে তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায় এত নাটক মহিলা মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পেছন একদম এক কালা বাসটা করে আমার সবচেয়ে ভালো বলতো রাখি যতক্ষণ টাকা ভাগ হবে আমাকে কিন্তু আগে তুই 10000 টাকা করে হাত খরচ দিবি আমি তো কিছু বলতাম না যে না থাক ও রাম লাগে আমার রাম লাগে মানুষে বেশি ভালোবাসতে হয় না এইজন্য বেশি ভালোবাসলে এই যে এভাবেই তোমাকে একদম কিছন দিয়ে বাস দেয় যত না কথা কল নিয়ে এসে বাসায় থাকে সবার জন্য খরচ করে আমার কি আমি কি বাপ কই যেতে পড়া থাকতো আমার বাপমা যা পড়ে থাকতো তোর বাপমা এসে পড়া থাকতে গেলে যে বাপের সাথে ডিভোর্স হয়ে গেছে সেই বাপু পর্যন্ত এখানে এসে পড়া থাকতো খুব বড় লোকের বেটি হ্যাঁ খুব বড় লোক আমাদের ফার্নিচার দিয়ে খুব বড় লোকই দেখায় আমার বাসা আমার মায়ের বাসা মায়ের বাসা একদম দেখায় আমাদের ফার্নিচার দিয়ে আসে তার মায়ের বাসা দেখায় আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম হাতকে নিয়ে সেখানে উল্লেখ করছিলাম যে কিশোর মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে আর তো আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে কিশোর মা আমাকে ফোন দিয়ে বলে কোন জায়গা দিয়ে দিব এটা খালি ওরা দেখবে আমি তো মানে রাগিনি কখনো আমি যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত দেখে নেই বাসা থাকতে কখনো নেই এবার দেখবে